মিতা, ওরে ও মিতা, আর কত খুঁজবো রে তোকে। হ্যাঁ রে পায়েল, মিতাকে কোথাও দেখেছিস রে? সেই হতচ্ছাড়িকে আমি কখন থেকে খুঁজছি, কোথায় গেল কে জানে। আরে ও মাসি, ওকে কোথায় পাবে গো তুমি? ও যে মিত্তিরদের বাড়ি বাগান পরিষ্কার করছে দেখলাম। আমি আসি গো মাসি, আমার আবার ওদিকে দেরি হয়ে যাচ্ছে। এই হতচ্ছাড়ি মেয়েটাকে নিয়ে আমি আর পারিনি। আমি লোকের বাড়ি থেকে কাজ করে করে টাকা নিয়ে আসবো তাতে হবে না, আবারও মিত্তিরদের বাড়ি বাগান পরিষ্কার করতে গিয়েছে। বলি, তোর মাথায় কি কোনো বুদ্ধি শুদ্ধি নেই? আমি গিয়েছি তো জমিদার বাড়িতে কাজ করতে, আমি ঠিক টাকা এনে সংসার চালাবো। তোকে কে যেতে বলেছে ওদের বাড়িতে বাগান পরিষ্কার করতে? আসলে তোমারও তো বয়স হচ্ছে, ওই কথা ভেবেই গেছিলাম মা। আর আমাদের জমিদার বাড়িতে তুমি কাজ করতে যাও ঠিকই, আমি বাড়িতে কিভাবে বসে থাকি? এই বয়সে তুমি কাজ করছো আর আমি কিভাবে চুপ করে থাকবো? বেশ, অনেক পাকা পাকা কথা বলেছিস, চ এবার খেয়ে নিবি, চ।
মিতার বৃদ্ধ মা জমিদার বাড়িতে কাজ করত আর সেই টাকা দিয়ে তাদের সংসার চলতো। কিন্তু হঠাৎ একদিন জমিদার বাড়িতে কাজ করতে করতে মিতার মা অসুস্থ হয়ে পড়ে যায়। তারপর জমিদার আর জমিদারের মেয়ে মিতার মাকে ওষুধ খাইয়ে সুস্থ করে আর মিতাকে খবর পাঠায় তার মাকে বাড়ি ফিরিয়ে নিয়ে যাওয়ার জন্য।
আরে জমিদার মশাই, আমি একাই চলে যেতে পারবো, অত ব্যস্ত হবেন না।
আরে না না, তা বললে হয়? তোমার মেয়েকে খবর পাঠিয়েছে, দেখো তো এক্ষুনি চলে আসবে। ওই দেখো, কথা বলতে বলতে তোমার মেয়ে চলেও এসেছে। শোনো মিতা, তোমার মাকে সাবধানে বাড়ি নিয়ে যাও। তোমার মাকে এই শরীরে আর কাজ করতে পাঠিও না।
জমিদার মশাই, আমি কাল থেকে মায়ের পরিবর্তে নিজেই কাজে আসব।
বেশ, তাই হবে, তুমিই এসো।
ফকিন্নির ঘরে এত সুন্দরী মেয়ে! আমি জমিদারের মেয়ে হয়েও এত সুন্দর না যতটা সুন্দর ওই ফকিন্নির বাচ্চাটা। তুই আয় আমাদের বাড়ির কাছে। বলছি পূজাদি, তোমার ঘরটা কি পরিষ্কার করতে লাগবে? এই ফকিন্নির বাচ্চা, তোর এত বড় সাহস, তুই আমার নাম ধরে ডাকছিস? আমাকে মেম সাহেব বলে ডাকবি। আর শুনে রাখ, তুই আমার ঘরে ঢুকবি না। আমার ঘরে আশেপাশে অনেক জিনিসপত্র ছড়িয়ে থাকে, তোদের তো বিশ্বাস হয় না বল? কোনোদিন হয়তো কোনো জিনিসটা চুরি করে নিয়ে চলে যাবি। মেম সাহেব, বিশ্বাস করো, আমরা চোর না, আমরা খেটে খাওয়া মানুষ। আমার বাবা নেই তো, তাই আমাদেরকে এভাবে কাজ করে খেতে হয়। তুমি যদি না চাও তোমার ঘরে আমি আসবো না।
কয়েকদিন পর জমিদার মশাইয়ের মেয়ের জন্য সম্বন্ধ আসলো। পাত্র আর পাত্রর মা জমিদার মশাইয়ের মেয়েকে দেখলো, কিন্তু তার ব্যবহার দেখে তাকে পছন্দ হলো না। তাই তারা চলে যাচ্ছিল। আর বাইরে তখন মিতাকে দেখলো, আর মিতার ব্যবহার দেখে তাদের খুব ভালো লাগলো। আর মিতাকে তার বাড়ির ঠিকানা জিজ্ঞেস করলো। তারপর সেই ঠিকানা নিয়ে পরের দিন সকালে মিতার বাড়িতে হাজির হলো সেই পাত্র আর পাত্রর মা। কিন্তু জমিদার মশাইয়ের জামাই হওয়ার যোগ্য এরকম পাত্র যে মিতাকে বিয়ে করতে চাইবে, এটা মিতার মা কখনোই ভাবেনি। তাই প্রথমে রাজি হচ্ছিল না। পরে তারা বোঝানোয় মিতার সাথে মিতার মা ওই পাত্রের বিবাহ দেয়। তারপর মিতা শ্বশুরবাড়ি গিয়ে বেশ ভালোভাবেই সংসার শুরু করে। আর অন্যদিকে জমিদারের অহংকারী মেয়ে মিতার এরকম ভাগ্য দেখে হিংসায় জ্বলে মরে।